আসসালামু আলাইকুম। এখন সকাল 10:30 বাজে। আমি সব বারান্দা থেকে কাপড় চোপড়গুলো নিয়ে যাচ্ছি। তাসফি তাসমিম এখনও ঘুমিয়ে আছে। আমি ওদেরকে উঠিয়ে নাস্তা তৈরি করব। এখন 10:30 বাজে, আমরা নাস্তা করে নিচ্ছি। এখন এগুলা ধুয়ে নিব, তারপর আমি রান্না করার জন্য তরকারি কাটাকাটি করব। এখন 12:30 বাজে। তাসমিমের বিস্কিট খেতে মন চেয়েছে, তাসমিমের পছন্দের পটাটো বিস্কিট।
নাও তাসমিন, নে নে নে।
এখন 2:30 বাজে। আমি বিছানা ঝেড়ে ঘর ঝাড়ু দিয়ে নিব। তাসমিম বিস্কিট খেয়ে গুঁড়া ফেলে রেখেছে। আর তাসমিমকে আমি গোসল করিয়ে দিয়েছি। তাসমিম এখন নিজে নিজে সাজুগুজু করছে।
বাতাস আসতেছে এখান দিয়ে, দেখছো?
তাসমিম নিজে নিজে চুল বেঁধেছে। এখন আমি গোসল করতে যাব।
কি করছো তুমি বসে বসে? বাইরে দেখতেছো?
এখন 3:30 বাজে, আমরা দুপুরের খাবার খাচ্ছি। এখন সন্ধ্যা 7:10 বাজে। তাসমিমের বাবা আম মুড়ি নিয়ে এসেছে। এখন খাওয়ার জন্য তাসমিমের বাবা আম কাটছে, আর আমি চুলায় চা বসিয়েছি। চা বিস্কিট খাবো আর আম খাবো আমরা আজকে। নাস্তা না খেয়ে তাসমিম বসে বসে টিভি দেখছে। এখন 8:50 বাজে। তাসমিম লাইভে পড়ালেখা করছে।
দেখি হাত সরাও তো,
সরাইছি তো, কত সরাবো আমি?
লিখতেছো সুন্দর করে।
এখানে বাদল একটা
আমার এই মোবাইলটাতে তোমাকে কালো দেখা যাচ্ছে।
না, আমার কালো না, আমি সাদা। আমাকে কালো বলা লাগে।
10টা বেজে গিয়েছে। আমি কয়েকটা কাপড় আয়রন করে নিচ্ছি, তারপরে আমরা খাবার খাবো। এখন আমি এগুলা ধুয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।